হুগলি জেলার আরামবাগের ভাবাদিঘির ছায়া দেখতে পাচ্ছে যেন সিঙ্গুর টাটা কোম্পানিকে বিভ্রান্ত করার মালিক শহীদ মালিক নেপথ্যে তদানীন্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যকে চোখে ঠুলি পরিয়ে যেভাবে উন্নয়নের নামে 3-4 ফসলি জমি চাষিদের রাস্তায় নামিয়ে দিয়েছিল, ঠিক তেমনি আরামবাগের ভাবাদিঘির মৎস্যজীবীদের একই প্রয়াস, অনুরূপ ছায়া। মৎস্যজীবীদের বাঁচাতে, জীবকুলের প্রাণীকুলের ভারসাম্য রক্ষার্থে এখনই প্রয়োজন বেচারাম মান্নার মতন অরাজনৈতিক কোনো নেতার বা সমাজকর্মীর আবির্ভাব। আরামবাগ নেতৃত্ব অর্থাৎ মৎস্যজীবীরা সেই নেতৃত্বই খুঁজছে, বলতে পারেন এমন নেতৃত্ব প্রয়োজন। তাই ভাবাদিঘি সহযোগী মঞ্চের পাশাপাশি নেতাজি সুভাষ সংহতি মঞ্চের নেতাজি ঝড় তোলার যে আন্দোলন চলছে, সেই নেতৃত্ব এই নেতাজি সুভাষ সংহতি মঞ্চ আগামী দিনে প্রকাশ্যে আসবে আরামবাগে। হুগলি জেলার চুঁচুড়ায় গণকনভেনশনে নেতাজি সুভাষ সংহতি মঞ্চের প্রতিনিধিদের কাছ থেকে এই ইঙ্গিতই পাওয়া গেল। এই দেখছেন ছবিতে ঠিক সিঙ্গুরের মতো প্রথম পদক্ষেপে রেল ঠিকই করেছিল সোজা রাস্তায় দিঘিকে বাঁচিয়ে, মাছ জলচর উদ্ভিদকে বাঁচিয়ে, সেই সঙ্গে মৎস্যজীবীদের বাঁচিয়ে রেলের ট্রাক যাবে বা ব্রিজ তৈরি হবে। কিন্তু সিঙ্গুরের মতনই তার পরিবর্তে আপনারা সেই দৃশ্যই দেখছেন যে লাল রঙের কার্ভ কীভাবে বেঁকে গেছে, একদম দিঘির মাঝ বরাবর চলে যাচ্ছে। ট্রেন যখন চলা শুরু করবে, অর্থাৎ এই নির্মাণ পর্যায় যদি সত্যিই হয় এখানে, তবে সিঙ্গুরের মতনই চাষিদের হাল হবে, অর্থাৎ মৎস্য চাষিদের হাল একই রূপ হতে বাধ্য। তাই তাদের বাঁচাতে ভাবাদিঘি মঞ্চ থেকে শুরু করে নেতাজি সুভাষ সংহতি মঞ্চ একযোগে হাতে হাতে মিলিয়ে আরামবাগ চলো অভিযানে নামতেই হবে, তবেই মৎস্যজীবীরা বাঁচবে, প্রকৃতির ভারসাম্য রক্ষা হবে। তাই ভাবাদিঘি সহযোগী মঞ্চ গড়ার অনেক আগে আরামবাগবাসী মৎস্যজীবী অসংগঠিতভাবে প্রথমে সুকুমার রায়ের নেতৃত্বে সকল মৎস্যজীবীরা একযোগে পথে নেমেছিলেন, এখনও তারা আছে। শুধু প্রয়োজন তাদের পেছনে থাকার সেই ধরনের নেতৃবৃন্দ, গণসংগঠন। আসুন না আপনারা এগিয়ে আসি, স্বেচ্ছাসেবী সংগঠন থেকে সকল মিডিয়ায়। তাই আমাদের এই ENC এখন নজর সংবাদপত্রের চ্যানেল থেকে এইরূপ বিশেষ প্রতিবেদনমূলক সংবাদ আগামী দিনেও আরও গর্জে উঠবে। আপনারা দেখছেন এখন নজর ENC Bangla থেকে, আমি ডাক্তার সঞ্জয় সেন আপনাদের সামনে। 52 বিঘের ওপর এই ভাবা দিঘি এবং তার সংলগ্ন মৎস্যজীবী তথা 268 জন মৎস্যজীবীর পরিবারদের বাঁচাতে এগিয়ে আসুন। এবারে শুনুন আরামবাগের মুখ সুকুমার কি বলছে।
এই বার্তা দিতে চাই যে পরিবেশ বাঁচুক, দিঘি বাঁচুক এবং রেলপথ। হ্যাঁ, বিভিন্ন জায়গায় মূলত এটা এই কারণেই করছি যে মানে ধরুন ভাবাদিঘি সম্পর্কে বা আমাদের গ্রামবাসীদের সম্পর্কে যে একটা অপপ্রচার করা হয়েছে বিভিন্ন সোশ্যাল মিডিয়া বা বিভিন্ন মাধ্যমে যে ভাবাদিঘির মানুষের জন্য মূলত এই তারকেশ্বর টু বিষ্ণুপুর রেলের কাজ থমকে আছে। আসলে তা বিষয়টা নয়, বিষয়টা হচ্ছে প্রশাসন বা রাজ্য সরকারের বা রেল প্রশাসনের একটা অনিচ্ছা বা জেদের মনোভাবের জন্যই আজকে ভাবাদিঘির কাজ থমকে আছে। সেই সত্যটা তুলে দেওয়ার জন্যই আমরা বিভিন্ন জায়গায় গিয়ে এই গণসংগঠনের সহযোগিতা আমরা কনভেনশনে আসছি বা এরকম প্রচারের আলোয় আসছি।
জীবন জীবিকা কি এই মাছের ওপরেই?
মানে গ্রামবাসীদের টোটাল 99% মানুষই হচ্ছে শিডিউল কাস্ট সম্প্রদায়ের মানুষ। টোটাল এই দিঘি থেকে ধরুন মাসে প্রায় 8-10 লক্ষ টাকার একটা বাৎসরিক মানে চুক্তি ভিত্তিক আয় ছিল, সেটা আজ 10 বছর 15 বছর বন্ধ হয়ে আছে এবং মাছ চাষ বন্ধ হয়ে আছে। আমাদের গ্রামবাসীদের জন্য বিবাহ থেকে আরম্ভ করে পুজো আজ অনুষ্ঠানে সবাই মাছের চাহিদা ওই দিঘি থেকে পূরণ হতো, সেই সব আজ থমকে আছে। আমরা আর্থিক দিক থেকে যেমন মানে বঞ্চিত হয়ে আছি, তার সাথে সাথে এবং আমাদের উপর যে মিথ্যা মামলা, এই দিঘি আন্দোলনকে আমাদের মূলত সাধারণ খেটে খাওয়া মানুষ এই গ্রামের বিরুদ্ধে আমাদের এরকম অন্যায় অবিচার হচ্ছে, এটাকে প্রতিবাদটা সামনে তুলে আনার জন্য গ্রামের মানুষকে প্রায় 70-80 জনের নামে মিথ্যা মামলা আছে, আমাদেরকে কেসে জর্জরিত করে দিয়েছে। আমাদের অপরাধ কি? আমরা সত্যটা বা প্রশাসনের আইনের দ্বারস্থ। আমরা কি সংবিধান বা ভারতবর্ষের সংবিধানের বাইরে ভাবাদিঘির মানুষ? আমরা কি কোথাও আইনের দ্বারস্থ হতে পারি না? এরকম কি ভারতবর্ষের কোনো পার্লামেন্টের আইন আছে? প্রশাসনিক কর্তারা বলতে পারবে? মানে আমরা বিভিন্ন দরবারেতে লিখিত দিয়ে এসেছি, বিভিন্ন রেল প্রশাসন, রাজ্য প্রশাসনের কাছে দিয়েছি। কিছুদিন আগে আপনারা দেখবেন যে গোপীনাথপুরে যে ট্রেন যে সিআরএসের জন্য রেলের উচ্চপদস্থ আধিকারিকরা গেলেন, হ্যাঁ, ওনারা এসে গ্রামে যাবে, মানে এসি গাড়িতে করে গেল, 20-25টা করে গাড়ি নিয়ে যাবে, যে মানে গাড়ি থেকে ছবি তুললো, বেরিয়ে চলে গেল। একটিবারের জন্য ওনাদের কাছে কোনো লিখিত কংক্রিট তথ্য নেই যে গ্রামের মানুষের সাথে ওরা বসে মিটিং করেছে। আমরা কিন্তু বরাবর বারবার মানে ডিএমকে আমাদের হুগলি প্রশাসনের প্রধান হিসাবে ওনাকে অন্তত এই 2 মাস 3 মাসে আমরা 6টা 7টা চিঠি দিয়েছি লিখিত আকারে, গ্রামবাসীদের গণস্বাক্ষর করে আমাদের দাবি আমরা জানিয়েছি। ওনারা একটিবারের জন্য আমাদের সাথে যোগাযোগ পর্যন্ত করেনি, আমাদের সাথে আমাদের যে বক্তব্য সেটা শোনার পর্যন্ত প্রয়োজন মনে করেনি। ব্লক স্তর থেকে ওয়েস্ট বেঙ্গল চিফ সেক্রেটারিকে পরশুদিনে চিঠি দিয়েছি, আমরা জানিয়েছি যে আপনারা আমাদের বিষয়টাকে গুরুত্ব সহকারে দেখুন। আমরা চাই রেলটা হোক, কিন্তু দিঘি বাঁচুক, তার সাথে সাথে রেলপথ হোক, বিকল্প পথ আছে। আপনারা এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কামারপুকুর স্টেশন, এটা হচ্ছে গোঘাট স্টেশন। লাইনটাকে যদি স্ট্রেট করা হয়, এই দিকে হচ্ছে কালো দাগটা বরাবর কিন্তু ফাঁকা মাঠ, কোনো ঘর বাড়ি কিছু নাই। আজকে কার্ভ করে গোঘাট স্টেশন থেকে কার্ভ করে লাইনটাকে এভাবে গ্রামের একটা অংশকে গ্রামবাসীদের ঘর বাড়ি উচ্ছেদ করে দিয়ে আজকে এই দিঘিটাকে মানে প্রায় 50% এটা এখানে ম্যাপে দিয়ে আছে। আপনারা গ্রাউন্ড জিরোতে গেলে দেখতে পাবেন পুরো পূর্ব দিকটা 50%, পশ্চিম দিকটা আপনার হচ্ছে 40% জলাশয় নষ্ট হয়ে যাচ্ছে।
আপনার নামটা?
আমার নাম সুকুমার রায়, ভাবাদিঘি আন্দোলন কমিটির সম্পাদক।
আর ভাবা দিঘিকে নাম করেই গ্রামের নামকরণ, যেখানে রয়েছে 52 বিঘে একটা অনেক বড় পুকুর, যেই পুকুরকে সেন্ট্রাল গভর্নমেন্ট বা রেল বুঝিয়ে দিয়ে তার ওপর দিয়ে রেল নিয়ে যেতে চাইছে। কিন্তু এই রেল হবার কথা ছিল আপনার পুকুরের সাইড দিয়ে, অর্থাৎ উত্তর সাইড দিয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু সেটা না করে কার স্বার্থে আমরা জানি না, কিন্তু পুকুরের মধ্যিখান দিয়ে রেলপথকে নিয়ে যাওয়া হচ্ছে। এতে দূরত্বও বাড়ছে আর এতে ফলে আমাদের খরচাও বাড়ছে, অর্থাৎ জনগণেরও খরচা বাড়ছে। কারণ জনগণের ট্যাক্সের টাকায় এই রেল প্রকল্প হচ্ছে, কারো ব্যক্তিগত টাকায় নয়। একটা এত বড় ওয়াটার বডি, যেখানে আমাদের মানে আস্তে আস্তে যে জল অপচয় করে করে আমরা এমন পর্যায়ে পৌঁছে গেছি, আর বৃক্ষ নিধন করে করে এমন পর্যায়ে পৌঁছে গেছি, সেই পরিবেশকে রক্ষার স্বার্থে এই ভাবাদিঘি বাঁচাও আন্দোলন যে আছে, সেই দিঘি বাঁচাবার আন্দোলনে আমরা সামিল হয়েছি। আগামী দিনে চাইছি আমরা যে ভাবা দিঘিকে নিয়ে যে একটা অপপ্রচার করা হয়েছে, সাধারণ মানুষকে বোঝানো হয়েছে যে ভাবা দিঘির লোকেরা রেল করতে দিচ্ছে না, এটাও মোটেও সত্য নয়। সত্য হচ্ছে যে পুকুরটাকে বাঁচিয়ে রেল করা হোক, কিন্তু ভাবা দিঘির মানুষের ওপরে একটা অন্যরকমভাবে দোষারোপ করা হচ্ছে। সেই দোষারোপ যাতে না করা হয়, আসল সত্য ঘটনা যাতে মানুষ জানতে পারে, এই ধরনের বিভিন্ন প্রোগ্রাম স্ট্রিট কর্নার থেকে আরম্ভ করে রিফ্লেক্ট বিলে থেকে আরম্ভ করে গণকনভেনশন থেকে আরম্ভ করে এই ধরনের প্রচার চলবে। আগামী দিনে আমরা চাইবো যে আরও বৃহত্তর আন্দোলন হোক, সাধারণ মানুষ জানুক যে দিঘিটা বেঁচে রেল হোক বা দিঘি বেঁচে থাক, রেলপথ হোক।
আপনার পিছনেই আমরা দেখতে পাচ্ছি একটি ম্যাপ রয়েছে, যেখানে গোঘাট স্টেশন থেকে কামারপুকুর স্টেশন যেতে গেলে সোজা পথে যদি যেত দূরত্ব অনেকটা কমে যেত, অথচ দেখতে পাচ্ছি লাল বর্ডার দিয়ে লাইনটাকে বাঁকিয়ে নিয়ে যাওয়া হচ্ছে।
একদমই তাই, একদমই তাই। আমি বলে দিচ্ছি, এই যে সর্বপ্রথম এই যে গোঘাট থেকে আপনার হচ্ছে কামারপুকুর, এই যে স্টিকটা বোঝানো হয়েছে, কালো স্টিকটা যেটা, তাই স্ট্রেট গেলে তাহলে এই পুকুরটা বাঁচতে না, এটা ভাবা দিঘি। এই যে ভাবা দিঘি, 52 বিঘে ভাবা দিঘি, ভাবা দিঘি গ্রাম, যেটা গ্রামের মধ্যে যে পুকুরটা পড়ছে, কিন্তু সেটাকে পরবর্তীকালে ঘুরিয়ে এই দিঘির এখান দিয়ে নিয়ে যাওয়া হচ্ছে। এটা কার স্বার্থে নিয়ে যাওয়া হচ্ছে, কোন শক্তি কাজ করছে, সেটা আমরা জানতে চাই। রেল আমাদেরকে সঠিক করে উত্তর দিয়ে বলুক যে না, এটা আমরা কার স্বার্থে করছি। যখন প্রথমে কিন্তু এটাই স্যাংশন হয়েছিল যে রেলটা স্ট্রেট যাবে, অর্থাৎ এটা হচ্ছে উত্তর সাইড দিয়ে, পুকুরের উত্তর সাইড, পুকুরের বেশ কিছু দূর দিয়ে রেলটা যাচ্ছিল, কিন্তু পরবর্তীকালে কেন লাইনটা এইভাবে ঘোরানো হলো সেটা আমরা জানতে চাই।
Thunder and lightning, he will create a storm.
দেখি তোর প্রাণের জ্বালা, বলছে শোন ওপরওয়ালা, ব্রিটিশের মুন্ডু কেটে ভিজে ওঠ রক্ত স্নানে, হেসে যে অট্ট হাসি, যারা ওই পড়লো ফাঁসি, যে দেখো তাদের পানে, তাদের পানে, তাদের পানে।